আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। অনেকেরই জানার ইচ্ছা থাকে, আমরা সলাতুত তাসবিহ নামাজ আদায় করি, সালাতুত তাসবিহ নামাজটা কেন পড়ব এবং এর নিয়ম কি? সহিহ মুসলিমের বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচা যান হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, চাচা, আমি কি আপনাকে সুসংবাদ দিব না এবং আমি কি আপনাকে এমন কথা বলবো না, এমন কাজের অনুপ্রেরণা আপনাকে দেব না যার দ্বারা আল্লাহ আপনার মর্যাদাকে বুলন্দ করে দেবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে বললেন যে আপনি এমন একটা নামাজ আদায় করবেন যে নামাজের নাম সালাত তাসবিহ, সম্ভব হলে আপনি প্রতিদিন তা আদায় করুন এবং যদি তাও সম্ভব না হয় তাহলে প্রতি জুমার দিন আদায় করুন, তাতেও সম্ভব না হলে মাসে একদিন, তাতেও সম্ভব না হলে বছরে একদিন, তাতেও সম্ভব না হলে জীবনে একদিন আদায় করুন। আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইখলাসের সাথে নামাজ আদায় করার কারণে আল্লাহ আপনার পূর্বাপর সকল গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা জানের মাধ্যমে আমাদেরকে সেই নামাজ শিক্ষা দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনায় সেই নামাজের নিয়ম এভাবে দেওয়া হয়েছে, চার রাকাত বিশিষ্ট নামাজ, এই নামাজের মধ্যে একটি তাসবিহ তিন শতবার পাঠ করতে হয়, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। চার রাকাত বিশিষ্ট নামাজে আমরা প্রথমে নিয়ত করব। নিয়ত শেষে আমরা নামাজের জন্য তাকবীরে তাহরিমা করে আমরা সালাতের মধ্যে প্রবেশ করব। আমরা সালাতুত তাসবিহ নামাজের জন্য যখন তাকবীরে তাহরিমা করব, এই নামাজের নিয়ত হচ্ছে এরকম, নামাইতান উসাল্লি আলিল্লাহি তাআলা আরবা'a রাকাতি সালাতি তাসবিহ মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফ আল্লাহু আকবার। এটা নফল নামাজ এবং সুন্নত নামাজও বলা যায়। প্রথমে তাকবীরে তাহরিমা পড়ে আল্লাহু আকবার সানা পড়ব। সানা পড়ে পনেরো বার আমরা এই তাসবিহ পড়ব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহ পনেরো বার। এরপরে আমরা কেরাত পড়ব। প্রথমে সূরা ফাতিহা পড়ব, অতঃপর সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা পড়ব। এরপরে আবার এই তাসবিহ দশ বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে আমরা রুকুতে চলে যাব। রুকুতে রুকুর তাসবিহ পড়ে এই তাসবিহ আমরা আবার দশ বার পড়ব। রুকু থেকে উঠে আমরা পড়ব সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। অতঃপর আমরা এই তাসবিহ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহ আমরা পড়ব আবার দশ বার। অতঃপর আমরা তাকবীর বলে সেজদায় চলে যাব, সেজদার তাসবিহ পড়ব সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। অতঃপর আবার এই তাসবিহ আমরা পড়ব দশ বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অতঃপর দুই সেজদার মাঝখানে আমরা বসবো, বসে আমরা দুই সেজদার মাঝখানে দোয়া পড়ব, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। যারা এই পুরা দোয়া না পারি আমরা শুধু এতটুকু পড়ব, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। অতঃপর আবার ওই তাসবিহ পড়ব আমরা দশ বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অতঃপর আমরা আবার দ্বিতীয় সেজদায় যাব, দ্বিতীয় সেজদার তাসবিহ পড়ে আবার এই তাসবিহ পড়ব আবার দশ বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তাহলে আমাদের প্রতি রাকাতে এই তাসবিহ হচ্ছে পঁচাত্তর বার। এভাবে আমরা চার রাকাত শেষ করব। চার রাকাতে একই নিয়মে আমাদের এই তাসবিহ পড়া হয়ে যাবে তিন শতবার। আমাদের অনেকেরই প্রশ্ন থাকে, আমরা দ্বিতীয় রাকাতে যখন বৈঠকে বসি এবং চতুর্থ রাকাতে যখন বৈঠকে বসি, আমরা কি বৈঠকে বসেও তাসবিহ পড়ব? না, বৈঠকে বসে আমাদের এই তাসবিহ পড়তে হবে না। বৈঠকে আমাদের দ্বিতীয় রাকাতে আমরা শুধু তাশাহুদ পড়ব এবং চতুর্থ রাকাতের পরে বৈঠকে আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ব, কিন্তু সে সময় আমাদের এই তাসবিহ পড়ার প্রয়োজন নেই। প্রতি রাকাতের এই নিয়মেই আমরা তাসবিহগুলো পড়ে তিন শতবার তাসবিহ পড়ে আমরা আমাদের নামাজ সম্পূর্ণ করব। আল্লাহ পাক আমাদেরকে সুন্দরভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।